মাদারীপুর সদর উপজেলা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কার্যালয় এখন মাদক সেবনের অভয়ারণ্য পরিণত হয়েছে। সহকারী প্রকৌশলী কার্যালয় নিরাপত্তাকর্মী ও পিয়নকে পাওয়া গেল, পাওয়া যায়নি সহকারী প্রকৌশলী দীপক চন্দ্র রায়কে। দর্শক, অফিসের কর্মকর্তা কর্মচারীদের চোখ ফাঁকি দিয়ে কিভাবে চলছে এই মাদক সেবনের আড্ডা, বিস্তারিত ভিডিওতে দেখুন।
দায়িত্ব হচ্ছে আপনি এটাকে ফিরানো। জানতে চাচ্ছি যে আপনার নাইট গার্ড হিসাবে, আপনি বললেন আপনি নাইট গার্ড, নাইট গার্ড হিসাবে আপনার কাজ কি?
হুম। দেখাশোনা করা।
কি দেখাশোনা? মানে একজনে আইসা সব নিয়ে গেল, এটা শুধু দেখে রাখলাম, এটা এখানে বসে বসে ইয়াবা খাইলো, এটা শুধু আপনি দেখলেন, এটাই আপনার দায়িত্ব, ফিরানোর দায়িত্ব আপনার না।
ফিরে দেখছে, আমরা বলছি, আমরা কথা শোনে না। আমি অফিসারকে বলছি স্যার।
মানে আপনি কেন কথা বলবেন, কেন কেন তাদের সাথে কথা বলতে যাবেন? মানে কথা শোনে না, এই অপশনটা কেন আসে? আপনি কেন তাকে ফিরাইলেন না? সেই সাহসটা কিভাবে পাইল? আপনি কি এটার সাথে জড়িত আছেন?
হ্যাঁ,
আপনি আপনি কি এটার সাথে জড়িত আছেন?
না
এই ঘটনার সাথে আপনি জড়িত?
না,
তাইলে কেন আপনি ফিরিতে পারতেছেন না?
ফিরতে পারতেছি না, আমাকে কথা শোনে না।
আপনি কথা বলছেন, প্রশাসনের কাছে গেছেন? মাদারীপুরে তো প্রশাসন আছে, আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, গোয়েন্দা সংস্থা আছে, কার কাছে গিয়েছেন? গিয়েছেন কারো কাছে? যাননি। আচ্ছা আসেন, এই যে যেটা দেখাচ্ছিলাম, আসেন। এই যে ভাই, যেটা আপনিও এখনো পর্যন্ত দেখছেন ওইটা, এই যে দেখেন। তাহলে এইখানে আপনার দায়িত্ব শুধুমাত্র দীপক স্যারকে জানানো, এইটাই যদি আপনি বলেন ওকে ঠিক আছে, আমার অ্যাজ এ সাংবাদিক হিসাবে আমার দায়িত্ব কি? আমি যা দেখলাম সমাজের কাছে সেটা তুলে ধরা। আজকে নিউজ করবো, সমাজের কাছে তুলে ধরবো, আইন প্রশাসন যারা আছে তারা দেখবে তাদের মতো করে। নিচের দিকে তাকান, দেখেন নিচে ওইগুলা কি।
দেখতেছি।
আচ্ছা, এইগুলি আপনার অফিসে এই যে যে কাজগুলি হয়, অ্যাজ এ পিয়ন হিসাবে, অ্যাজ এ আপনার সিকিউরিটি গার্ড হিসাবে আপনার দায়িত্ব কি বলেন?
এই দুজন, তার মধ্যে আপনি কোন দায়িত্বে আছেন?
আমাদের এই দেখা
আমি অফিস পিয়ন।
আপনি অফিস পিয়ন। আপনি কোন দায়িত্বে আছেন?
আমি তাই।
নাইট গার্ড এই অফিসের। আপনারা সবসময় এই অফিস গার্ড দিয়ে রাখেন, আপনি সবসময় অফিসের
হ্যাঁ, অফিস টাইম গেছে।
আচ্ছা, তাহলে এই যে যেগুলি, এটা কি দেখছেন আপনারা?
কাজ করেন।
এই যে জিনিসগুলি পড়ে রয়েছে, হ্যাঁ, এই যে কি খাচ্ছে বাবা না ইয়াবা কি বলে,
হ্যাঁ,
আপনি নাইট গার্ড, আপনার দায়িত্ব এই গেট, এই অফিস
এই ইয়াবা খাচ্ছে, এটা কি আপনারা দেখছেন?
আপনি নিয়ন্ত্রণে রাখেন।
এইখানে আলামত পাওয়া গেছে, এটা কি আপনারা দেখছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ দেখছি।
দেখছেন? আচ্ছা, তাই এইগুলির
এগুলো আপনি দেখছেন নিজ চোখে? এগুলো
হ্যাঁ
তত্ত্ব, আচ্ছা,
দেখছেন এগুলো
হ্যাঁ দেখছি।
এইগুলি রক্ষণাবেক্ষণ অথবা এই অফিসটা যেন সুন্দর থাকে, এই কাজকর্ম যেন এখানে না করে। এখন আপনারা করতেছেন এই কথাটা আমি বলবো না, কারণ এতে বোঝা যায় আপনারা নিজেরাই করতেছেন। কেন? কারণ যেহেতু আপনার অফিসের মধ্যে খোলা অবস্থায় এটা পাওয়া গেছে, এবং শুধু এইখানে না, আপনি
না বলো,
ওপেন, এখানে কোনো গেট নাই, গেট বন্ধ।
যদি খেয়াল করেন এইখান থেকে শুরু করে রাস্তা পর্যন্ত এই ইয়াবা যে খাচ্ছে সেটার আলামত পাওয়া যাচ্ছে।
ওই রাস্তা পর্যন্ত
তাই এইটা আজকে আমি একদিন ঢুকে যদি দেখতে পারি, তাইলে প্রতিদিন আপনি দেখতেছেন এটা।
বোতল, মুখা, বিভিন্ন ধরনের আরো কি কি নাম
তাহলে এইটার জন্য কি প্রতিকার আপনারা নিয়েছেন?
আমরা বলি
আমরা বলি অনেক এই গাঁজা,
কাকে বলেছেন?
যারা যারা নাকি আসে
যারা গাঁজা মাজা খায়
হুম হুম
তাদের কাছে বলি, বুঝলেন?
এরাকে নিষেধ করছে রাখতে
হ্যাঁ, তাদেরকে নিষেধ করা পর্যন্তই আপনাদের কাজ শেষ।
ওদের নিষেধ করে তাও শোনে না। ওরা আসে।
তারপর দেবী
আচ্ছা,
আমাদের দীপক স্যার বলে,
স্যারের মানে
দীপক স্যারে কি বলছে?
দীপক স্যার তো বলছে যে এদের নিষেধ করবো, আমাদের নিষেধ করে শোনে না।
নিষেধ করবো।
আপনারা না
দীপক স্যারে বলছে নিষেধ করবা, এইটুকুই বলছে, আর
হ্যাঁ
নিষেধ করবা না, আর কিছু বলেনি।
কিছু বলে নাই। তাকে জানাইছেন তো সঠিক?
সঠিক জানাইছে
হ্যাঁ, না জানা আছে।
তাকে জানানো হয়েছে, কিন্তু কাউকে আপনারা ফেরাইতে পারতেছেন না। শুধুমাত্র দীপক স্যার পর্যন্ত আপনারা জানাইছেন, এছাড়া কোনো আইন প্রশাসন বা কিংবা কারো কাছে জানানোর দায়িত্ব আপনাদের না।
না, আমাদের স্যারের কাছে তো আমাদের বলার দরকার, আমরা স্যারের কাছে বলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
স্যারের ধরে স্যারের উপরে
যখন এই যে যে আলামতগুলি
একটা কিছু হইলে আমাদের বড় স্যার আছে, বড় স্যারের কাছে
আমি প্রশ্ন করি আপনি উত্তর দেন। আমি বলতেছি এই যে অনেক দিনের, তাহলে অনেক দিনের যদি হয় তাহলে আপনি দীপক স্যারকে জানাইলেন, সেই দীপক স্যার দীপক স্যার কোনো অ্যাকশন নিল না, এর পরবর্তীতে তার ঊর্ধ্বতম কোনো কর্তৃপক্ষ কিংবা আইন প্রশাসনকে কি জানানোর কোনো চেষ্টা আপনারা করেছেন?
বছরের পর বছর।
এখানে এখানে স্যারের কাছে আমাদের বলার যেটুকু দরকার আমরা স্যারের কাছে বলছি।
মানে আপনার দায়িত্ব শুধু স্যারকে বলা হলো কি? আপনি যে একজন সিকিউরিটি গার্ড, আপনি একজন পিয়ন, তাহলে আপনাদের দায়িত্ব কি স্যারকে শুধু জানানো?
আচ্ছা, আরেকটা কথা, আপনারা কোন স্যারকে বলছেন, তার নাম কি?
হ্যাঁ, নিচে ভাই,
ইঞ্জিনিয়ার দীপক স্যার,
ইঞ্জিনিয়ার দীপক স্যার।
আমাদের দায়িত্ব হলে স্যার স্যার কাছে।
আমাদের দায়িত্ব স্যারের কাছে বলছি অনেক ফিরে, স্যারকে কথাও শোনে নাই।